বাংলাদেশ একটি জাতির সাহস, ত্যাগ আর অদম্য বিশ্বাসের প্রতীক। উনিশশো নব্বই থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত যখনই স্বৈরাচারের কালো ছায়া এই মাটিকে ঢেকে ফেলেছে, তখনই জেগে উঠেছে প্রতিরোধের আগুন। সেই প্রতিরোধের জন্মভূমি ঢাকা বিশ্ববিদ্যালয়। ইতিহাসের গল্পে পরিবর্তনের সূচনা কিন্তু সবসময় এখান থেকেই। আর সেই সকল তরুণদের ভিড়েই একদিন নীরবে পা রাখেন একজন, যার স্বপ্ন সাহসে, সৎ নেতৃত্ব আর ভাবনাই শুধুই এদেশের কল্যাণ। আমরা বলছি এই দেশের মানুষের মুক্তির কল্যাণে বারবার গর্জে ওঠা একজন মানুষের কথা, জননেতা সায়েদুল হক সাঈদ। তার রাজনৈতিক যাত্রার সূচনা হয়েছিল উনিশশো চুরাশি সালে। উচ্চ মাধ্যমিক অধ্যয়নকালে বাংলাদেশ ছাত্রদলের একজন কর্মী হিসেবে সক্রিয় হন তিনি। সেই সময় থেকেই আদর্শ সংগঠন এবং দেশের প্রতি দায়বদ্ধতার বীজ তার ভেতরে অঙ্কুরিত হয়। পরবর্তীতে কুমিল্লা বোর্ডে এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় মেধা তালিকায় স্থান অর্জনের পর উনিশশো পঁচাশি সালে তিনি ভর্তি হন দেশের রাজনৈতিক চেতনার পীঠস্থান ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানে।
এই সেই ঐতিহাসিক রুম, দুশো সাত নম্বর রুম। আমি বিশ্ববিদ্যালয় জীবনের প্রথম দিন থেকে শেষ অবধি এই রুমটাতেই ছিলাম। এই রুমে থেকেই আমি স্বৈরাচার বিরোধী এরশাদের আন্দোলনের নেতৃত্ব দিয়েছি, স্বৈরাচারকে হটিয়েছি এবং এই রুমে থেকেই আমি এই হল সংসদের জিএস নির্বাচিত হয়েছি।
তরুণ সাঈদের বিশ্ববিদ্যালয়ের জীবন শুরু হয় মাস্টারদা সূর্যসেন হলের ছাত্র হিসেবে। আজও সাক্ষী তরুণদের স্বপ্ন, সংগ্রাম ও প্রতিবাদের ইতিহাসের। তিনি বুঝতে শেখেন রাজনীতি ক্ষমতার খেলা নয়, এটি মানুষের সেবার এক পবিত্র অঙ্গীকার। উনিশশো সাতাশি সালে সূর্যসেন হল ছাত্রদলের নির্বাচিত সাধারণ সম্পাদক হিসেবে শুরু হয় তার নির্ভীক নেতৃত্বের যাত্রা। নব্বই দশকে যখন স্বৈরাচার বিরোধী আন্দোলনে উত্তাল বাংলাদেশ, তখন তরুণ সাঈদ ছিলেন রাজপথের সম্মুখ সারিতে। টিয়ারশেল, হামলা, মামলা, কারাবাস কিছুই তাকে থামাতে পারেনি। প্রতিটি মিছিলে ধ্বনিত হয়েছে তার কণ্ঠ, গণতন্ত্র ফিরিয়ে আনতেই হবে।
বাউন্নের ভাষা আন্দোলন, উনসত্তরের গণ অভ্যুত্থান, একাত্তরের মহান মুক্তিযুদ্ধ, নব্বই স্বৈরাচার বিরোধী আন্দোলন, চব্বিশে জুলাই অভ্যুত্থানের সাক্ষী হয়ে এই অপরাজেয় বাংলা দাঁড়িয়ে আছেন।
উনিশশো উননব্বই সালে সূর্যসেন হল সংসদের সমাজসেবা সম্পাদক এবং উনিশশো নব্বই সালের ডাকসু ও হল সংসদ নির্বাচনে জিএস পদে বিজয়ী হয়ে পরবর্তীতে বিএনপি ও জাতীয় রাজনীতির নেতৃত্বে উজ্জ্বল মুখ হয়ে ওঠেন সায়েদুল হক সাঈদ।
এই বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নকালে আমরা যারা নব্বইয়ে স্বৈরাচার বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়েছি, তারা শপথ নিয়েছিলাম যে স্বৈরাচারকে পতন না ঘটিয়ে আমরা গড়ে ফিরব না। তাই আমাদের সম্মিলিত প্রচেষ্টা এবং ছাত্র জনতার ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে ফ্যাসিস্ট স্বৈরাচারের পতন হয়েছিল এবং এই দেশের আপসহীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রথমবারের মতো বাংলাদেশের প্রথম নারী মহিলা প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছিলেন।
ছাত্র রাজনীতি দিয়ে যাত্রা শুরু করে ধাপে ধাপে নিজেকে প্রমাণ করেছেন এক বলিষ্ঠ সংগঠক হিসেবে। তিনি নেতৃত্ব দিয়েছেন প্রতিটি স্তরে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সহসভাপতি, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের সহসভাপতি, ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সহসভাপতি, নবীনগর উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি এবং বিএনপির কুমিল্লা বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক হিসেবে। দীর্ঘ এই নেতৃত্ব যাত্রার ধারাবাহিকতায় আজ তিনি বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য এবং ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখা বিএনপির উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন। নিষ্ঠা, প্রজ্ঞা ও ত্যাগের অদম্য শক্তি নিয়ে তিনি প্রতিটি দায়িত্ব পালন করেছেন অসাধারণ দক্ষতায়। রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলায় কারারুদ্ধ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে দেশের জনগণের ভোটাধিকার পুনরুদ্ধার এবং নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের এক দফা দাবিতে প্রতিটি আন্দোলন ও সংগ্রামে তিনি ছিলেন সোচ্চার ও সম্মুখ সারিতে।
আজকের এই সভা থেকে আমাদের একটাই দাবি, এক দফার এক দাবি, খুনি হাসিনা তুই কবে যাবি? নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার এই আন্দোলনের মাধ্যমে আমরা দাবি করে ঘরে ফিরব।
এই দীর্ঘ অভিজ্ঞতা, কঠোর পরিশ্রম ও অটল প্রতিশ্রুতির স্বীকৃতিস্বরূপ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান দু হাজার বিশ সালে তার উপর আস্থা রেখে দেশে গণতন্ত্র পুনরুদ্ধার ও জনগণের ভোটাধিকার ফিরিয়ে আনার আন্দোলনকে আরও শক্তিশালী ও বেগবান করতে তাকে দায়িত্ব দেন বিএনপি কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক হিসেবে।
তারুণ্যের অহংকার আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান যখন আমার প্রতি আস্থা এবং বিশ্বাস স্থাপন করে আমাকে কুমিল্লা বিভাগের সাংগঠনিক দায়িত্ব দিয়েছেন, আমি তখন এই দায়িত্বকে নিজের পবিত্র কর্তব্য মনে করে কুমিল্লা বিভাগের পঁয়ষট্টিটি ইউনিটে আমি গিয়েছি, দলকে সুসংগঠিত করেছি। যারা আমরা সাংগঠনিক দায়িত্ব পালন করেছি তাদের মূল চ্যালেঞ্জ ছিল এই ফেসিবাদের কবলে নিপীড়িত, নির্যাতিত, নিষ্পেষিত নেতাকর্মীদের পাশে দাঁড়ানো, তাদের পরিবারের পাশে দাঁড়ানো, পাশাপাশি দলকে ঐক্যবদ্ধ রাখা, সুসংগঠিত করা এবং একটি মহাসমাবেশের মাধ্যমে ফেসিবাদের পতন ঘটানো এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির আন্দোলনকে ত্বরান্বিত করা।
এই দায়িত্ব কেবল এক পদ নয়, এটি এক বিশ্বাসের প্রতীক, যে বিশ্বাস বলে সংগঠনই শক্তি আর ত্যাগই নেতৃত্বের আসল পরিচয়। হুমকি, গ্রেপ্তার আর রাজনৈতিক নিপীড়নের ভয় তাকে দমাতে পারেনি কখনো। যখন অন্যদের কণ্ঠ স্তব্ধ করা হয়েছিল, তখনও তিনি রাজপথে থেকে আন্দোলনকে সচল ও প্রজ্বলিত রেখেছিলেন, হয়েছিলেন সহস্র কণ্ঠের প্রতিধ্বনি। প্রতিটি সংগ্রামে রাজপথে ছিলেন সামনের সারিতে, কণ্ঠে ছিল অটল বিশ্বাস, গণতন্ত্র ফিরে আসবেই। নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দূরদর্শী একত্রিশ দফা কর্মসূচি তিনি পৌঁছে দিয়েছেন দেশের বিভিন্ন প্রান্তে। জনসমাবেশ, পথসভা আর লিফলেট বিতরণ কর্মসূচির মাধ্যমে ঘরে ঘরে মানুষের হৃদয়ে তার কণ্ঠে উচ্চারিত হয়েছে এক বার্তা, বাংলাদেশের পরিবর্তন শুরু হবে জনগণের মধ্য দিয়েই। নিজের জন্মস্থান নবীনগরে সায়েদুল হক সাঈদ কেবল একজন রাজনৈতিক ব্যক্তিত্ব নন, তিনি একজন বন্ধু, একজন পথ প্রদর্শক আর বিপদের সময় ভরসা দেওয়া এক নির্ভরযোগ্য হাত। কোভিড মহামারীর সেই ভয়ঙ্কর দিনগুলোতে যখন মানুষ দিশেহারা, অনিশ্চিত ভবিষ্যতের সামনে দাঁড়িয়ে, তখন তার যোগ্য ব্যবস্থাপনায় অসংখ্য পরিবার ফিরে পেয়েছে বেঁচে থাকার আশ্বাস। মহামারীর পরেও থেমে থাকেননি তিনি। তিনি আয়োজন করেছেন বিনামূল্যে চিকিৎসা ক্যাম্প, বিতরণ করেছিলেন অসহায় মানুষের জন্য প্রয়োজনীয় ঔষধ এবং প্রতিষ্ঠা করেছিলেন মেধাবী ও অসচ্ছল শিক্ষার্থীদের জন্য বৃত্তি তহবিল, যাতে নবীনগর ও দেশের শিক্ষা আরও এগিয়ে যায় আর উন্নয়নের আলো পৌঁছে যায় ভবিষ্যৎ প্রজন্মের হাতে। নবীনগরের শিক্ষা মানবিক উন্নয়নে তার অবদান গভীর। নিজ উদ্যোগে তিনি নির্মাণ করেছেন একাধিক স্কুল, কলেজ, মাদ্রাসা ও মসজিদ। বিশেষত চিলকুট উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা হিসাবে এবং একাধিক শিক্ষা প্রতিষ্ঠানের আজীবন সদস্য হিসেবে তিনি রেখেছেন স্থায়ী দৃষ্টান্ত। শুধু শিক্ষা নয়, সমাজের অবহেলিত মানুষের কল্যাণেও তার ভূমিকা প্রশংসিত। তিনি বোডা, বাংলাদেশ অর্গানাইজেশন ফর ডিসেবল অ্যাডভান্সমেন্টের চেয়ারম্যান, যা প্রতিবন্ধী ব্যক্তিদের আত্মনির্ভরতা ও কর্মসংস্থানের সুযোগ সৃষ্টিতে নিবেদিত এক মানবিক প্রতিষ্ঠান। সততা, একতা আর সাহসের আদর্শে অনুপ্রাণিত এই নেতা বিশ্বাস করেন, পরিবর্তন আসে কথা দিয়ে নয়, কাজের মাধ্যমে। তার স্বপ্ন, তার লক্ষ্য একটি সমৃদ্ধ ন্যায়ভিত্তিক নবীনগর, যেখানে উন্নয়নের আলো পৌঁছাবে প্রতিটি ঘরে, প্রতিটি জীবনে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে অনুপ্রাণিত বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ত্যাগ ও নেতৃত্বে উদ্বুদ্ধ সায়েদুল হক সাঈদ বিশ্বাস করেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের অটল দেশপ্রেম, দূরদর্শী নেতৃত্ব ও একত্রিশ দফা বাস্তবায়নে বাংলাদেশ একদিন সত্যিকারের গণতন্ত্র, ন্যায় আর সমতা দেশে পরিণত হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাচীর থেকে নবীনগরের মানুষের হৃদয় পর্যন্ত তাঁর যাত্রা অব্যাহত। এই যাত্রা সাহস, দৃঢ় বিশ্বাস এবং মানবতার আলোয় ভরা। এটি শুধু তার গল্প নয়, এটি সেই সমস্ত বাংলাদেশের মানুষের গল্প। এটি শুধু তার গল্প নয়, এটি ভালোবাসার গল্প, এটি জনপ্রিয়তার গল্প।
সাইদ ভাই।
সাইদ ভাই।
সায়েদ ভাই।
সায়েদ ভাই।
সায়েদ ভাই।
সাইদ ভাই।
সায়েদ ভাই।
সাইদ ভাই।
সাহেল ভাই।
সাইদ ভাই।
সায়েদ ভাই।
ভাই।